শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালোই আছেন। তো সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা। তো আমি আবার একটু বাজার করতে বেরিয়ে গেলাম। তো আমাকে এখন রান্না করতে হবে। রান্না করতে করতে আমার মনে পড়লো, আর আজকে দুদিন ধরে আমার খুব টক ডাল খেতে ইচ্ছা করছে। তো টক ডাল খেতে গেলে এখন দেখছি যে মুসুরির ডাল নেই, তো মুসুরির ডাল নিয়ে আসলাম, আর বেসন নিলাম, আর হলো সুজি নিলাম, আর মেয়োনিজ নিলাম। তো খুব কম সময়ের মধ্যে আজকে সকালে কি করব, তো ভাবলাম সকালে একটু হালকা পরোটা মতো করা যাক, মেয়োনিজ দিয়ে খাওয়া যাবে। খুব অল্প সময়ের মধ্যে এই টিফিনটা করা যায় আর খুব স্বাস্থ্যকর টিফিন। দেখো এর মধ্যে আমি দিয়েছি গাজর, ক্যাপসিকাম আর হলো ভুট্টা দিয়েছি। তো যাই হোক, এখন আমি রান্না করছি আর এই মেয়োনিজটা দিয়ে দেবো পরোটাটা বানিয়ে। আর তোমরা তো জানো তো আমি আটার সঙ্গে রাগি, বাজরা এসব দিয়েই আমি আটা মেশানো থাকে। তো এখন আমি আটাটা ছানিয়ে নিলাম, আর এখন আমি আস্তে আস্তে পরোটাটা বানিয়ে নেব। আর আস্তে আস্তে দেখো আমার হয়ে গেল। তো তোমরাও করতে পারো অল্প সময়ের মধ্যে খুব স্বাস্থ্যকর টিফিন। আর একটু দই ছিল, তো একটু টক দই দিয়ে দিলাম এতে। আর কালকে আমরা গেছিলাম, যেহেতু তোমাদের দাদা ছুটি পাচ্ছে না, তো অফিসে এতই কাজের চাপ, ছুটি নেওয়াও যাবে না, যার জন্য রোববার ছাড়া তো আমরা আর বেরোতে পারছি না দূরে কোথাও। তো ওই আশেপাশেই আমরা একটু ঘুরতে গেছিলাম, কালকে গেছিলাম সি বিচে। তো যাই হোক, পরে তোমাদের ওই ভিডিওটা আমি তোমাদের পরে আপডেট দেব। তো এখন সবাই দেখতে থাকো, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যাই হোক, বাড়িতে নেই বলে একটু কেমন লাগছে, ঠিক পরিবেশটা ঠিক বুঝতে পারছি না। বাড়ির মতো তো অতটা গুছানো গাছানো নয় এখানে, একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তবুও খারাপ লাগছে না, ভালোই আছি। কারণ পরিবারের সবাই তো এক জায়গায় এখানেই আছি এখন, তো ওই জন্য কোনো অসুবিধা নেই। কদিন খুব ভালোই লাগছে। আর এখানে একটু কাজটা কম, কারণ আমাকে একটু দৌড়ঝাঁপটা কম করতে হচ্ছে। বাড়িতে তো আমাকে একটু অনেক দূরে দূরে ওদের পড়তে নিয়ে যেতে হয়, তো বাজার করতেও আমাকে দূরে যেতে হয়। আর এখানে তো সব ফ্ল্যাটের নিচে নিচেই সব আছে, তো সেরকম কষ্ট বা অসুবিধা নেই। রান্না বসিয়েও আমি জিনিস নিয়ে আসতে পারি লাগলে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আর এখন আমরা এখানে এসেছি পনেরো দিন হয়ে গেল। তো আরও হয়তো দশ দিন, হয়তো আমাদের দশ দিন কি এক সপ্তাহ আরও এখানে থাকতে আমাদের হবে। আর কি বলবো, প্রত্যেকবার যখন আসি তখন এখানে থাকবো বলেই আসি, কিন্তু আর কদিন থাকার পর আর ভালো লাগে না, বাড়ির জন্য মনটা কেমন করে, তো আবার বাড়িতে চলে যেতে হয়। তো যাই হোক, এখন ওরা সবাই খাচ্ছে। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সবাইকে অনেক ভালোবাসা।